আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন-নাস আয়াত চার চার। আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্টতা হতে। আয়াতের তাফসীর। আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট হতে। এক এক শব্দটি কিছু উলামার নিকট ইসম ফাইল, কর্তৃকারক এর অর্থে ব্যবহার হয়েছে। আর কিছু সংখ্যক উলামা বলেন, এর আসল হল ওয়াসওয়াসা বা কুমন্ত্রণা গুপ্ত শব্দকে বলা হয়। শয়তান তার অনুপলব্ধ পদ্ধতিতে মানুষের অন্তরে নানা প্রকার প্রলোভন, কুমন্ত্রণা বা ফুসমন্ত্র দিয়ে থাকে। তাকেই ওয়াসওয়াসা বলা হয়। শব্দের অর্থ হল সরে পড়ে আত্মগোপনকারী। এটি শয়তানের গুণ বিশেষ। যেহেতু যখন কোনো স্থানে আল্লাহর জিকর করা হয়, তখন সে স্থান হতে শয়তান সরে পড়ে এবং যখন কেউ আল্লাহর স্মরণ থেকে উদাসীন হয়, তখন সে তার অন্তরে ছেয়ে যায়।